দৈহিক ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ, ঠিক তেমনিভাবে আর্থিক ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যাকাত। আল্লাহ তাআলা কুরআন মাজিদে ৮২ স্থানে নামাজের সাথে সাথে যাকাতের কথা উল্লেখ করেছেন। যাকাত আদায়ের মাধ্যমে শুধু মালের পবিত্রতা অর্জনই নয়, যাকাত প্রদানের ফলে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের বিবিধ উপকার হয়। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর ইবাদত করবে, যাকাত দেবে এবং আত্মীয়তার সম্পর্ক অক্ষুণ্ণ রাখবে। সহিহ বুখারী। যাকাত ফরজ হওয়ার শর্তসমূহ। ১. নিসাব পরিমাণ মালের মালিক হওয়া। নিসাব কি? শরিয়া মতে নিসাব হল একজন মুসলিমের যাকাত প্রদানের পূর্বে ন্যূনতম পরিমাণ সম্পদ যা থাকা আবশ্যক। যাকাত নির্ধারিত হয় অর্জিত সম্পদের পরিমাণের উপর ভিত্তি করে। যার সম্পদ যত বেশি হবে তার যাকাত মূল্য তত বেশি হবে। দৈনন্দিন প্রয়োজন পূরণ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বাদ দেওয়ার পর ৭.৫ তোলা স্বর্ণ বা ৫.৫২ তোলা রূপা কিংবা সমপরিমাণ মূল্যের নগদ টাকা বা ব্যবসার মালের মালিক হলে তার উপর যাকাত ফরজ। ২. বালেগ হওয়া। নাবালেগের উপর যাকাত ফরজ নয়। ৩. জ্ঞানী ও বিবেক সম্পন্ন হওয়া। সর্বদা যে পাগল থাকে তার নেশাব পরিমাণ মাল থাকলেও তার উপর যাকাত ফরজ নয়। ৪. স্বাধীন বা মুক্ত হওয়া। দাস দাসীর উপর যাকাত ফরজ নয়। ৫. মালের উপর পূর্ণ মালিকানা থাকা। অসম্পূর্ণ মালিকানার উপর যাকাত ফরজ হয় না। ৬. নেশাব পরিমাণ মালের উপর এক বছর অতিবাহিত হওয়া। ৮. মাল বর্ধনশীল হওয়া। যাকাতের ফজিলত আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করো তিনি তার বিনিময়ে দান করবেন, আর তিনি উত্তম রিজিক দাতা। সূরা সাবা আয়াত ৩৯।